এলোমেলো এর অর্থ হবে কিদা কিদা। এদিক সেদিক এর অর্থ হবে মিয়া মিয়া। কোম্পানি এর অর্থ হবে শরিকা। ফ্যাক্টরি এর অর্থ হবে মাকসালা। গুদামঘর এর অর্থ হবে মুস্তাজা। বড়া এর অর্থ হবে মিলিয়ন। পানির টালা এর অর্থ হবে সুপময়। খাওয়া এর অর্থ হবে আক্কেল। শোনো এর অর্থ হবে ইসমা। কথা এর অর্থ হবে কালাম। বলা এর অর্থ হবে গুল। মিথ্যা এর অর্থ হবে কিজুব। ফার্মেসি এর অর্থ হবে সাইদালি। দোকান এর অর্থ হবে বাকালা। বকশিস এর অর্থ হবে হাদিয়া। গরিব এর অর্থ হবে মিসকিন। আগে এর অর্থ হবে আউয়াল অথবা গরিব গারিব। পরে এর অর্থ হবে বাদিন। আইনা এর অর্থ মিয়া। কাজ এর অর্থ হবে কিজব। যথেষ্ট এর অর্থ হবে কাফি। দাওয়া অথবা দাঁড়ানো এর অর্থ হবে ওয়াগফ। অপেক্ষা করা এর অর্থ হবে ইন্তেজার। উপরে ওঠা এর অর্থ হবে এরকাব ফোক। চশমা এর অর্থ হবে নাদ্দারা। অপরাধী এর অর্থ হবে মুজরিম। কম্বল এর অর্থ হবে বাতানিয়া। বাসিস এর অর্থ হবে মুখাদ্দা। পরিবর্তন এর অর্থ হবে গাইরিব। লাইন এর অর্থ হবে লম্বা। পরিধান করা এর অর্থ হবে এলবেজ। জামা পরা এর অর্থ হবে মালাবেজ। তুমি এর অর্থ হবে ইনতা। আপনি এর অর্থ হবে আন্তা। পাগল এর অর্থ হবে মজনুন। মিথ্যাবাদী এর অর্থ হবে কজ্জাব। কল রিসিভ করা এর অর্থ হবে রোদ। বাইরে যাও এর অর্থ হবে রুহ বাররা। চুপ করো এর অর্থ হবে ইস্কুত। ঝগড়া করা এর অর্থ হবে জিনজাল। বাবা এর অর্থ হবে আবুই বাবা। মা এর অর্থ হবে মামা। ভাই এর অর্থ হবে আখু অথবা আখি অথবা আখো। বোন এর অর্থ হবে উদ্দি। ফুটবল এর অর্থ হবে কুড়া। খেলার মাঠ এর অর্থ হবে মালাব। বড় এর অর্থ হবে কাবির। বন্ধু এর অর্থ হবে সাদিক। দেখা এর অর্থ হবে শোফ। শব্দ এর অর্থ হবে চাউত। ছুটি এর অর্থ হবে ইজাজা। বিউটি ডিউটি এর অর্থ হবে সাউম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।